আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল রাতে বাংলাদেশ সচিবালয়ে খুব ভয়াবহ আগুন লেগেছে কয়েকটা রুমে। ওখানে অনেক বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র ছিল, কাগজপত্র ছিল, যেখানে আওয়ামী লীগের দুঃশাসনের এবং টাকা পাচারের, মানুষ খুনের অনেক কাগজপত্র ছিল, যেগুলো বর্তমান সরকারে বিভিন্ন মন্ত্রণালয় এগুলা বিচার করার জন্য এগুলো ওখান থেকে নিবে। এই সময়ে ওই খবর পাওয়ার পর ওখানে আগুন লাগানো হয়েছে। তো আমরা মনে করি এই সরকার এটা সুষ্ঠু একটা বিচার করবে এবং সুষ্ঠু একটা তদন্ত করবে। আশা করি সবগুলা যারা আগুন লাগিয়েছে এখানে সবাই ধরা খাবে ইনশাল্লাহ। এবং এটা নিশ্চয় আওয়ামী লীগ এবং রয়ের কাজ। তো এই সরকারের কাছে আমার উদাত্ত আহ্বান, আপনারা দ্রুত সময়ে যারা এই কাজের সাথে জড়িত ছিল সবাইকে অ্যারেস্ট করবেন, আমরা এই আশা করি। এবং যারা এটার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনে আওতায় আনা হোক।